Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো গুরুতর অসুস্থ, ব্রেন স্ট্রোক, তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো মিঠুন চক্রবর্তীকে। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিই মিঠুন চক্রবর্তীকে কেন তড়িঘড়ি হসপিটালে নিয়ে যাওয়া হলো এবং তার কি হয়েছে। ফের একবার শিরোনামে বর্ষিয়ান অভিনেতা এবং bjp নেতা mithun chakraborty. না, এবার কোনো মন্তব্যকেই ঘিরে নয়, এবার তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হলো। এদিকে অহেন খবর প্রকাশ্যে আসছে, মিঠুনের অনুরাগীদের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, অভিনেতা মিঠুন চক্রবর্তীকে বাইপাস সংলগ্ন একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, হঠাৎ কী হলো মিঠুন চক্রবর্তীর? সম্প্রতি তার অভিনীত ছবি কাবুলিওয়ালা মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। এদিকে এই সিনেমার মাধ্যমেই বেশ কিছুদিন পর বড় পর্দায় দেখা মিলেছে মিঠুন চক্রবর্তীর। তার শেষ অভিনীত সিনেমা ছিল প্রজাপতি। তবে চমকায় আজ তাকে একটি হাসপাতালে ভর্তি করানো হলো। এদিকে আজ শনিবার আচমকায় অসুস্থ হয়ে পড়েন mithun chakraborty. জানা গিয়েছে, তাকে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার চিকিৎসার জন্য ইতিমধ্যে একটি মেডিকেল টিম গঠিত করা হয়েছে বলে জানা গিয়েছে হাসপাতালের সূত্রে। এদিকে তাকে নিয়ে মানুষের মধ্যে নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। প্রাথমিক চিকিৎসারা মনে করছেন mithun chakraborty স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। ইতিমধ্যে তার নাকি এমআরআই করা হয়েছে, এই সঙ্গে আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। সামগ্রিকভাবে তাকে অবজারভেশনে রাখা হয়েছে বলে খবর। চিকিৎসকরা মনে করছেন mithun chakraborty ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন, যেই কারণে তাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা, আজ খবর এইটুকুনি। আরও এরকম নতুন নতুন খবর পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।